রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালামু আলাইকা ইয়া রাসূল, সালামু আলাইকা ইয়া হাবিব, সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আরশের নবী।
বিদ্রুপ করছে, ঠাট্টা মশকরা করছে। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমিও বিষয়টা দেখেছি। কওমি মাদ্রাসার কয়েকজন ছাত্র, প্রায় পনেরো বিশ জনের মতো, তারা একটা রুমের ভিতরে কেক দুই তিনটা সামনে রেখে চতুর্দিকে বসে বসে তারা, আমরা যে দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফটা ব্যঙ্গাত্মক রূপে পড়েছে এবং কেয়াম শরীফটাকে ঠাট্টা বিদ্রুপ করে তারা কিছুক্ষণ পড়েছে। তো এই যে দৃশ্যটা, এটা আমাদের কাছে কি মেসেজ দিল, জাতির সামনে তাদের এই কর্ম দ্বারা কি মেসেজ গেল, চিন্তার বিষয়। যে ছেলেগুলি এই কাজগুলি করেছে, প্রত্যেকটা ছেলে আমার কাছে মনে হলো মাদ্রাসা শিক্ষিত। তো কোরআন হাদিস পড়ে মাদ্রাসায় লেখাপড়া করে দাড়ি রেখে, রসুলের সুন্নত দাড়ি রেখে, অনেকের মাথায় টুপিও আছে, পাঞ্জাবি তো আছে, কাটা পাঞ্জাবি। তো এই যে এই ছেলেগুলি রসুলের পাকের দুরূদ শরীফটাকে ব্যঙ্গ করলো এবং কেয়াম শরীফকে তারা বিদ্রুপ করলো, ব্যঙ্গ বিদ্রুপ করলো। তো এই যে কাজটা করলো, এটা দ্বারা আমরা বুঝলাম যে এরা ধর্মের কাছ থেকে কতটা দূরে সরে গেছে, ধর্মকে তারা তামাশার বস্তু বানাইছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফকে ব্যঙ্গ যারা করে, তিরস্কার করে, বিদ্রুপ করে, তারা তো এমনি কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায় অটোমেটিক। কিন্তু তাদের তো সেই ভয় নাই, ঈমান চলে যাবে এই ভয় তো তাদের নাই। যারা মসজিদের ভিতরে আগুন জ্বালাইতে পারে, কোরআন দিতে, কোরআন আগুন দিয়ে পুড়াইতে পারে, যারা মসজিদের ভিতরে আকাম কুকাম করতে পারে, মাদ্রাসার ছাত্ররা যাদের কাছে নিরাপদ না, যারা গরু চুরি, ছাগল চুরি, মুরগি চুরি পর্যন্ত করে, এরার কাছে নবীর দুরূদ শরীফ তো এরকম ব্যঙ্গ বিদ্রুপের জিনিস হবেই। কথাটা বুঝতে পারছেন না আপনারা? এদের কাছে তো কেউ নিরাপদ না, মসজিদ নিরাপদ না, আগুন জ্বালাই দিছে মসজিদের ভিতরে, কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালাইছে, গরু চুরি মুরগি চুরিতে কোনো চুরি বাকি রাখছে? এরা তো নবীর দুরূদ শরীফকে ব্যঙ্গ করবে। তাদের ইমান থাকলে না ইমান যাওয়ার ভয় থাকতো, তো ইমানই নাই। এবং তাদের বড় হুজুররাও এই এই স্টাইলের। এজন্য আমরা বলি কোন ওয়াহাবি আল্লাহর হাবিবের প্রেমিক হতে পারে না।
নবী প্রেমিক হয়, নবী প্রেমিক হয় তারা যারা সুন্নি মুসলমান। আরে গুনাহগার হইল সুন্নিরাই নবীর কথায় চোখের পানি ফেলে কান্দে। তারা যদি এটা বলতো যে দরুদ শরীফ এইভাবে না পড়ে, এই এক আলিফ দুই আলিফ টান না দিয়ে এইভাবে শুদ্ধ করে পড়েন, তাহলে আমরা তাদেরকে ধন্যবাদ জানাইতাম যে সাধারণ মানুষকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে একটা কিছু করছে। না করে দরুদ শরীফটাকে ব্যঙ্গ করলো, এবং এটা সহি সহি হাদিস দ্বারা প্রমাণিত নাসাই শরীফের দরুদ শরীফ, সেই দরুদ শরীফটা ব্যঙ্গ করলো। আমি আফসোস করি তাদের জন্য, আফসোস করেও লাভ নেই। এরা নবীর দুরূদ শরীফকে ব্যঙ্গ করে, এদের কাছে আর কোনো কিছুই আমার কাছে মনে হয় ধর্ম তাদের কাছে নিরাপদ না। শুনেন আপনারা সুন্নিরা মিলাদ পড়লে কয় বেদাত বেদাতি, আর তারা তাদের বড় হুজুর ছোট হুজুর মাইজা হুজুর সাইজা হুজুর সব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই কোনা ফারা পাঞ্জাবি পরে, দেখবেন আপনারা। প্রতিষ্ঠিত বিদাত এটা। যারা সাইড কাটা কোনা পাঞ্জা পাঞ্জাবিকে সুন্নত মনে করে এটা বিদাত। এমনি পড়লে গুনাহ হবে না, অভ্যাসগতভাবে পড়তেছেন গুনাহ হবে না, কিন্তু এটা সুন্নত মনে করলে বিদাত। সব কয়টা ওয়াহাবি, বড় হুজুর মাইজা হুজুর সাইজা হুজুর সবগুলি ওয়াহাবি কাটা পাঞ্জাবি, সাইড কাটা পাঞ্জাবি। কত বড় ভয়ঙ্কর বিদাতের সাথে যারা জড়িত। একামতের আগেই তারা দাঁড়ায় যায় এবং বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। একামতের আগে মুয়াজ্জিন কর্তৃক এইভাবে ঘোষণা দেওয়া বিদাত, এটা গুনার কাজ। একামত শব্দের অর্থ হলো দাঁড় করানো। একামত দিয়ে মানুষকে, মুসল্লিদের দাঁড় করাবে, একামত দিলে দাঁড়াবেন, এই হইল একামতের অর্থ। আর একামতের আগেই যদি দাঁড়ায় যান তাহলে তো একামতের আর কোনো মানে রইল না। একামতই হইল দাঁড়াই দাঁড়ানোর জন্যে। তো একামত শুরু হওয়ার আগে দাঁড়ায় গেছে, তাহলে একামতটা অপ্রয়োজনীয় হয়ে গেল হয়ে গেল না। সুন্নত তরিকা বলতে তো একটা জিনিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার সোজা করার কথা বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, একামতের পরে বলতেন। একামত শেষ হইলে তাকবীরে তাহরিমার পূর্বে প্রিয় নবীজি সাহাবায়ে কেরাম সবাইকে কাতার সোজা করার কথা বলতেন। আজও দেখবেন মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় একামত শেষ হলে ইমাম সাহেবরা আরবিতে সফু সুফুফাকুম বিভিন্ন শব্দ দিয়ে কাতার সোজা করার কথা বলে। এটা মদিনাওয়ালার সুন্নত। একামতের পরে ইমাম সাহেব বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন। আর আমরা ওয়াহাবিরা একামত দেওয়ার আগেই কয় দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। প্রতিষ্ঠিত বিদাত এটা। এরা অরিজিনাল বিদাতি হলো ওয়াহাবিরা। মানুষের সিন্নি খাওয়াইলে বিদাতি হয় না, কবর জিয়ারত মাজার জিয়ারত করলে বিদাতি হয় না। যারা এই কাটা পাঞ্জাবি সুন্নত মনে করে একামতের আগে দাঁড়ায়, যারা হলো অরিজিনাল বিদাতি।
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। সবাই বলেন আমিন। ফিতনার যুগে পড়ে গেলাম, এমন ফিতনার যুগে পড়ছে, আমরা তো প্রতিবাদ করি, এই যে আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করে একদিকে যায় আরেকদিকে কয় উনি খালি ওয়াহাবিদেরকে ইয়া করে, অথচ এইগুলি যদি আমরা না বলি হেরা হ্যাঁ নিজেই ওয়াহাবি হয়ে যাবে কদিন পরে। আল্লাহ যেন এই ধরনের লোক থেকেও আল্লাহ সুন্নিয়তকে হেফাজত করে, বলে না আমিন। আপনাদের কথা আমি সম্মান করলাম। মোটামুটি এই যে বারোটা ধরধর হয়ে গেছে, আপনাদের কথা রাখলাম, সম্মান করলাম। তো আমি তো মনে করেন ধর্মীয় দলিল ভিত্তিক আলোচনা করি, আমার আলোচনাটা বোঝার জন্য আপনাদের ধৈর্য এবং জ্ঞান লাগবে, কিন্তু আমি সাধারণত ওই মনোরঞ্জনের আলোচনা করি না। আর আপনারা যারা মনোরঞ্জনের আলোচনা করেন কয়েকদিন পরে পরে একটা ভেজাল লাগান,